আজকে আল্লাহ তাআলার কাছে কি ফরিয়াদ করব আমরা জানি না। এমন একজন মানুষ আমি বিশ্বাস করি যে তাকে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল মানুষ তাকে শ্রদ্ধা করে। শ্রদ্ধা করে কি কারণে? তাকে শ্রদ্ধা করে একজন আপোষহীন নেত্রী হিসাবে। তাকে কি কারণে শ্রদ্ধা করে? তাকে শ্রদ্ধা করে তিনি এমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে কোনো হিংসা, দ্বেষ, ক্রোধ যার মধ্যে অনুপস্থিত। তাকে কেন শ্রদ্ধা করে? তাকে শ্রদ্ধা করে এই কারণে যে তিনি গণতন্ত্রকে ভালোবাসেন। তাকে শ্রদ্ধা করে কি জন্য? তিনি কিন্তু খালি শহরের ধনী লোককে নন, তিনি কিন্তু গ্রামের দরিদ্র মানুষকে ভালোবাসেন। বাংলাদেশের কোটি কোটি মানুষকে ভালোবেসেছিলেন এবং যেই ভালোবাসার তাগিদে তিনি সেই তার আরামদায়ক বাড়িঘর ছেড়ে রাজপথে নেমে এসেছেন। আসুন আমরা সবাই প্রত্যেকে যার যার স্থান থেকে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে আমরা এখানে একটি সদকায়ে জারিয়া করেছি। আল্লাহর কাছে আমরা আমাদের নিজেদেরকে আমরা প্রস্তুত হয়ে, আমরা উপস্থিত হয়ে আমরা আজকে সকলের সঙ্গে মিলে একসঙ্গে আসুন আমরা এখন মোনাজাত করব এবং আপনারা সবাই এই মোনাজাতে অংশগ্রহণ করুন, যেন দেশনেত্রী বেগম Khaleda zia সুস্থ হয়ে পুনরায় এই দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন।